আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Ayman Khairul vlog থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সন্ধ্যায় নাস্তার জন্য চলে আসলাম বার্গার কিংয়ে। তো আয়মানের বাবা কাছ থেকে আসার সময় বলল যে নিচে নামার জন্য। তো আমার একটা দেবর আসছে, আমার খালাতো দেবর থাকে মালয়েশিয়াতে, তো আসছে আমার সাথে দেখা করার জন্য। তো ভাবলাম ওকে নিয়ে আসি সন্ধ্যা নাস্তা করার জন্য। এই যে আয়মান ওর কোলে আছে, তো এই জন্যই বার্গার কিংয়ে আসলাম। আর আয়মানের বাবাও বলল যে তাহলে তোমরা নিচে নামো, আমি আসতেছি। আমরাও নামলাম। যে আয়মানের বাবা অর্ডার করলো এবং নিয়ে আসলো। আমরা ভিতরে বসলাম না, বাহিরেই বসলাম। ভিতরে একটু বেশি এসি ঠান্ডাটা লাগতেছিল, তো আয়মানকে নিয়ে একটু বাহিরেই বসলাম যাতে ঠান্ডাটা একটু কম লাগে আর কি। আর বাহিরে বসে খাওয়াটাই মানে মজাটাই আলাদা, এই জন্যই বাহিরে বসলাম, কথাবার্তা বলবো এই জন্য। এই যে আয়মানও আমাদের সাথে খেতে বসছে, তো আমরা বার্গার খাচ্ছি, তো ওকেও বার্গার দিচ্ছি একটু একটু করে। যদিও আয়মান এখনও ততটা খেতে পারে নাই, তো সব কিছু একটু একটু করে দিচ্ছি, আস্তে আস্তে সব কিছু যাতে মানে খাওয়াটা শিখে আর কি। তো যেহেতু এখনও অনেক ছোট, তো আমাদের সাথে বসেই আয়মানও আড্ডা দিচ্ছে, ওর চাচুর সাথে ওর বাবা কথা বলতেছে। তো এই আর কি, খাওয়া দাওয়া শেষ করলাম, তো এখন বাসায় চলে যাব। আল্লাহ হাফেজ।